মোহাম্মদ শহীদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম মুসাল্লিন ইকরাম, রোজাদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, মহান রব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমায় রোজা অবস্থায় আল্লাহর পবিত্র দরবারে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজান মুবারক, আজকে 13 দিবস, 13 তারিখের মাহে রমজান মুবারক। রমজান মাস আসতে আসতে প্রায় অর্ধেক হতে চলছে, আর বাকি অর্ধেক আমাদের জন্য বাকি আছে। এই দিনগুলোতে আমরা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রোজা রাখতেছি। মুসলমান নরনারী সর্বস্তরের আকেলে বালেগ মুসলমানরা রোজা রাখতেছে। রোজা রাখার একমাত্র একটাই উদ্দেশ্য, আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহ রাজি খুশি, আল্লাহকে রাজি খুশি করা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এবং সর্বশেষ জান্নাতের অধিকারী হওয়া। এই সমস্ত নিয়তকে সামনে রেখে আমরা রোজা রাখি। একজন মুসলমান সারাদিন সে ত্যাগ স্বীকার করে, কষ্ট স্বীকার করে। দুনিয়াতে কেউ কারোর জন্য এত লম্বা উপবাস করে না। মেহমানের জন্য আপনি সর্বোচ্চ 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা আপনি অপেক্ষা করেন, উপবাস থাকেন। কিন্তু আমরা আমাদের মালিক রব্বুল আলামিন তার সন্তুষ্টির জন্য 14 ঘন্টা, 15 ঘন্টা পর্যন্ত আমরা এভাবে না খেয়ে থাকি। আমাদের পেটের খিদে আছে, আমাদের পানির পিপাসা আছে, সব কিছু একমাত্র আমার আপনার মালিকের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। এজন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কথাই নকল করেছেন যে কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম। বলে যে বনি আদমের যত আমল আছে সেটা তার জন্য, তার নিজের জন্য। আমি নামাজ পড়তেছি আমার নিজের জন্য, নিজের আখিরাতের জন্য। আমি দান খায়রাত করতেছি আমার আখিরাতের জন্য। আমি ভালো কাজ করতেছি, নেক আমল করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, জিকির আজকার করতেছি, সব কিছু আমার নিজের বেনিফিট, আমার নিজের উপকারের জন্য। কিন্তু রোজার ব্যাপারটা যখন আসলো, আল্লাহ তাআলা বলেন ইল্লা সিয়াম, ইন্নাহু লি, আমার বান্দা যে রোজা রাখতেছে এটা একমাত্র আমার জন্য। রোজার ইবাদতকে আল্লাহ তাআলা নিজের জন্য বলতেছে, অন্যান্য আমলগুলো বান্দার জন্য বলেছে। এখানে বেশ কম অন্যান্য ইবাদতের চেয়ে রোজার ইবাদত কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ নিজেই বলতেছেন আমার বান্দা আমার জন্যই রোজা রাখে। ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু, সে আমার জন্য খাবার ছেড়ে দিচ্ছে, আমার সন্তুষ্টির জন্য সে পানি ত্যাগ করতেছে, তার পিপাসা আছে গলায়, তার পেটের খিদে আছে, তবু সে খাইতেছে না। এমন একটি আবদ্ধ ঘর, যে ঘরের মধ্যে গিয়ে সে চাইলে ফ্রিজ ভর্তি ফল ফ্রুট আছে, ঠান্ডা পানি আছে, গরম প্রচন্ড গরম, তবু সে কেউ দেখতেছে না, কিন্তু তার অন্তরের মধ্যে আমি রব্বুল আলামিনের উপস্থিতি তার অন্তরের মধ্যে আছে। এই জন্য সে আবদ্ধ ঘরে একাকী এভাবে ফ্রিজ থেকে নিয়ে সে পানি পান করতেছে না। আমার বান্দা আমার জন্য খানা পানি জরুরি চাহিদা সব কিছু সে বর্জন করতেছে আমার জন্য। ওয়া আনা আজজি বিহি, বান্দা তুমি আমার জন্য কষ্ট করতেছো, তুমি আমার জন্য রোজা রাখতেছো, দিনের বেলায় এভাবে ত্যাগ স্বীকার করতেছো, আমি নিজের কুদরতি হাতে তোমাকে সর্বোচ্চ প্রতিদান আমি তোমাকে দান করব। সুবহানাল্লাহ। নামাজ, যাকাত, অন্যান্য দানের ব্যাপারে, অন্যান্য নেক আমলের ব্যাপারে আল্লাহ তাআলা এই কথা বলেন নাই যে আমি নিজের হাতে দেব, কিন্তু রোজার বিষয়টা যখন আসলো যে আল্লাহ বলেন আমি নিজের কুদরতি হাতে আমি তোমাকে দিব, কি দিব, কত দেব সেটা আমি রব্বুল আলামিন জানি। তুমি নামাজ পড়লে এই পুরস্কার, দান করলে এই পুরস্কার, কোরআন তেলাওয়াত করলে এই পুরস্কার, নানান রকমের পুরস্কারের কথা বলা হয়েছে। কিন্তু রোজার বিষয়টা যখন আসলো আল্লাহ বলেন কি পুরস্কার সেটা আমি রব্বুল আলামিন জানি, আমি নিজের হাতেই তোমাকে দান করব। সুবহানাল্লাহ। তোমাকে এমন পুরস্কার দেব, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, যে জীবনে তুমি চোখেও দেখো নাই, কানেও শোনো নাই এবং অন্তরের মধ্যে কখনো কল্পনাও করো নাই, এরকম পুরস্কার বান্দা আমি তোমার জন্য দেব। তুমি একটু কষ্ট করো দুনিয়াতে, কষ্টের জন্য আমি তোমাকে পাঠিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট করার জন্য, ত্যাগ স্বীকার করার জন্য। আল্লাহকে রাজি খুশি করতে গেলে ত্যাগ স্বীকার করতে হবে। জান্নাতের আরাম আয়েশ লাভ করতে গেলে দুনিয়াতে অনেক কিছু কষ্ট স্বীকার করতে হবে। সারাদিন রোজা রাখলাম, আবার রাতের বেলায় এসে তারাবি করতেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা, এভাবে কখনো 2 ঘন্টা কখনো 1.5 ঘন্টা সময় আল্লাহর সামনে আমরা দাঁড়িয়েছি। এই ত্যাগ স্বীকার এটা আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। বান্দার এই কষ্টকে আল্লাহ তাআলা মূল্যায়ন করেন। এই জন্য বলেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজার বিনিময় আমি রব্বুল আলামিন তোমাকে নিজ হাতে দান করব। এজন্য ভাইয়েরা, এই রমজান মাসকে আমরা আগামী বছর আমি রোজা পাবো কিনা সেটার কোনো গ্যারান্টি নাই। গতকালকে আমাদের একজন ভাই মানিক ভাই চলে গেছে, যে যে ব্লকের সবাই আপনারা জানেন যে এইভাবে চলে যাওয়া, আমাদেরকেও চলে যেতে হবে। আগামী বছর রোজা ভালো করে রাখবো, আগামী বছর ভালো করে কোরআন তেলাওয়াত করবো, আগামী বছর তারাবি পড়বো, এইরকম। এটা হলো নফসের ধোঁকা, শয়তানের ধোঁকা হচ্ছে আগামীকালকে। যে কোনো কাজ আগামীকালের জন্য বরাদ্দ করে রাখা, এটা হচ্ছে শয়তানের ধোঁকা। সেই আগামীকাল আর আসবে না। হয়তো আজকে ঘুমটাই আমার জন্য শেষ ঘুম হবে, আগামীকাল সকালবেলায় আমি সূর্যের আলো আর দেখবো না। এই জন্য জীবন এটাই, জীবন একটাই, এই একটাই জীবন। এই জীবনটাকে আমাদের কাজে লাগাতে হবে, কষ্ট করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। দুনিয়ার আয়ের, দুনিয়ার জন্য আমরা কত কষ্ট স্বীকার করি। একটা ভালো ব্যবসার জন্য, একটা ভালো চাকরির জন্য কত দৌড়ঝাঁপ আমরা করি, দুনিয়ার উন্নতির জন্য কত কষ্ট। কিন্তু এই দুনিয়া তো চিরস্থায়ী না, এই দুনিয়া তো 60-70 বছর হায়াত, এর চেয়ে বেশি না, গড়ে 80 বছর। 80 বছরের হায়াতের জন্য কেন এত কষ্ট করব? কিন্তু আমার জন্য তো এমন একটি হায়াত আছে, খালিদিনা ফিহা আবাদা, যে হায়াতের মধ্যে একবার গেলে রিটার্ন আসা যাবে না, পিছনে ফেরা যাবে না। ওই রকম হায়াত আমাদের জন্য অপেক্ষা করছে। ওই হায়াত তো অনেক লম্বা, তার কোনো লিমিট নেই, আনলিমিটেড হায়াত। এই জন্য ওই হায়াতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ই'মাল লিদ-দুনিয়া বিকদরি বাকাইকা ফিহা, দুনিয়াতে তুমি যতদিন বসবাস করবে ততদিনের জন্য তুমি চেষ্টা করো, কষ্ট করো। ওয়া আমাল লিল আখিরাতি বিকদরি বাকাইকা ফিহা, আর আখিরাতের জন্য যতদিন তোমাকে আখিরাতে থাকতে হবে ততদিনের জন্য তুমি কষ্ট করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এটাই বুঝাইতেছেন যে দুনিয়ার অল্প হায়াতের জন্য অল্প মেহনত করো, কিন্তু ওই আখিরাতের জীবন যেটা চিরস্থায়ী জীবন, ওইটার জন্য তোমাকে লম্বা মেহনত করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। এই জন্য ইমানদারের জন্য মাহে রমজান মুবারক বড় আনন্দের বিষয়, বড় গৌরবের বিষয় যে এই মাসটা যদি আমরা কাজে লাগাতে পারি তো আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। আল্লাহ তাআলা এই রমজান মাসের প্রতি রাতে অসংখ্য মুসলমানকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়াযালিকা ফি কুল্লি লাইলা, প্রতি রাতে, প্রতি রাতে আল্লাহ তাআলা এমন মুসলমানদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, কিন্তু তারা রমজান মাসকে কাজে লাগাবার কারণে রোজাগুলোকে ঠিক মতো আমল করেছে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তারাবি, তাহাজ্জুদ ইত্যাদি এগুলোকে আমল করার কারণে তাদের আমলনামা নেকিতে পরিণত করে দিয়েছেন। আল্লাহ তাআলা এর বিনিময়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিচ্ছেন। এজন্য ভাইয়েরা, আমাদেরকে আল্লাহর এই নিয়ামতের শুকর আদায় করতে হবে। আর রোজাদারের জন্য কত পুরস্কার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে বলেছেন যে জান্নাতের মধ্যে যাওয়ার জন্য অনেকগুলো গেট থাকবে, ভিআইপি একটা গেট থাকবে, এই গেট দিয়ে একমাত্র রোজাদার প্রবেশ করবে। এয়ারপোর্টের মধ্যে একটা ভিআইপি আর একটা ভিভিআইপি, ওটা একমাত্র প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টারের জন্য বরাদ্দ, রিজার্ভ, স্পেশাল। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য স্পেশাল একটা গেট এখানে আল্লাহ তাআলা দাঁড় করাবেন। সেখানে সেই গেটের নাম হচ্ছে বাবুর রাইয়ান। ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর রাইয়ান, যে জান্নাতের মধ্যে মুমিন মুসলমানদের জন্য একটি স্পেশাল গেট থাকবে, লা ইয়াদখুলু মিনহু ইল্লা সাইমুন। সেই গেট দিয়ে একমাত্র রোজাদার, যে সমস্ত মুসলমান নরনারী রোজা রেখেছে, রোজার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করেছে, আল্লাহর সন্তুষ্টি লাভ করেছে, তাদের জন্য স্পেশাল এই গেট, এই গেট দিয়ে তারাই প্রবেশ করবে। যখন রোজাদাররা রোজা সেই গেট দিয়ে প্রবেশ করে জান্নাতে চলে যাবে, এরপরে ওই গেটটাকে লক করে দেওয়া হবে, সেখানে আর কেউ ওই গেট দিয়ে ঢুকতে পারবে না।